সুকুমার রায়ের গল্প হেয়ালি নাট্য ইংরেজিতে একরকম খেলা আছে তাকে বলে স্যারাড এ খেলা দেখতে হলে এমন কয়েকটি লোক দরকার যারা অন্তত একটু আত্রু অভিনয় করতে পারে তারপর এমন একটি কথা নিয়ে অভিনয় করতে হবে যাকে ভাগ করলে দু তিনটা কথা হয় যেমন হ্যান্ডসাম হ্যান্ড ও সাম বা সাম অথবা কার্পেট কার বা কার ও পেট অভিনয়ের প্রথম দৃশ্যে কথার প্রথম অংশটি দ্বিতীয় অংশটি তৃতীয় দৃশ্যে সমস্ত কথাটি বুঝিয়ে দিতে হবে যারা দর্শক থাকবেন তারা সব দেখে শুনে বলবেন কোন কথাটি নিয়ে অভিনয় করা হলো যদি কোনো কথার তিনটি অংশ থাকে যেমন হাঁস পাতাল তাহলে অবশ্য চারটি দৃশ্য অভিনয় করতে হবে বাংলাতে স্যালাড বা হেয়ালি নাট্য হতে পারে একটা বাংলা দৃষ্টান্ত দিলে বোধহয় কথা পরিষ্কার হয় মনে করো বৈঠক কথাটা নিয়ে অভিনয় হচ্ছে প্রথম দৃশ্য বই একজন লোক দিনরাত খালি বই নিয়ে ব্যস্ত কেবলই বই পড়ছে তার চারিদিকে রাশি রাশি বই ছড়ানো রয়েছে দেখে বন্ধুরা বিরক্ত হয়ে বলছে তোমার ওই পোড়া বইগুলো একটু রাখো দেখি চলো একটু হাওয়া খেয়ে একবার নরুবাবুর বৈঠকে যায় লোকটি অগত্যা রাঁচি হয়ে বললো আচ্ছা তোমরা এগো আমি এক টা শেষ করেই আসছি দ্বিতীয় দৃশ্য ঠক একটি ছোট্ট বইয়ের দোকান তার সামনে দাঁড়িয়ে এক ভদ্রলোক বইওয়ালাকে ভীষণ গালাগালি দিচ্ছেন বলছেন চোর বাটপার, ঠক জোর আগাম টাকাটা নিয়ে এখনও বই দেবার বেলায় ফাঁকি দিচ্ছ বইওয়ালা বলে সে কি মশাই কার কাছে টাকা দিলেন ভদ্রলোক চোটে মেটে খুব খানিক শাসিয়ে চলে গেলেন এমন সময় সেই বই পড়া লোকটি এসেছে বইওয়ালা তাকে একটু বহুকালের পুরনো পুঁথি দেখালো তার অনেক দাম লোকটি বইখানা কিনে বলল। বইটা একটু কাগজে জড়িয়ে বেঁধে দাও তো বইওয়ালা দিচ্ছি বলে বইখানা নিয়ে তার বদলে কতগুলো বাজে বটতলার বই বেঁধে দিয়ে বলল। এই নিন মশাই বই পড়া লোকটি তখন হাঁ করে অন্য বই দেখছিল সে কিছুই টের পেল না বইয়ের প্যাকেট নিয়ে চলে গেল তৃতীয় দৃশ্য বৈঠক নরুবাবুর বৈঠকে বসে বন্ধুরা বলা বলি করছে আরে অমুক কি আমাদের বৈঠক একেবারে ছেড়ে দিল নাকি। একজন বললো না সে আজ আসবে বলেছে এমন সময় বই হাতে সেই লোকটির প্রবেশ সকলের মহা উৎসাহ একজন বললে এত দেরি হলো যে আর ভাই পথে একটা কেতাব কিনতে গিয়ে দেরি হয়ে গেল বলেই বইয়ের ব্যাখ্যা আর প্রশংসা সকলে দেখতে চাইল আর কাগজের মোড়ক খুলতেই বেরোলো কতগুলো ছেঁড়া নোংরা বটতলার বই ভদ্রলোক অপ্রস্তুত সকলের হাস্য হাস্যকৌতুক ইত্যাদি হেয়ালি অভিনয় করতে হলে কয়েকটি বিষয় দৃষ্টি রাখতে হয় যে দৃশ্যে যে কথার অভিনয় হচ্ছে তাতে অন্তত একবার সেই কথাটা বলা দরকার তা বলে বারবার বেশি স্পষ্ট করে বলাটাও ঠিক নয় যে কথাটার অভিনয় হচ্ছে তার সঙ্গে কিছু অন্য কথা আর অবান্তর অভিনয়ও কিছু কিছু থাকা দরকার নাহলে কথাটা নেহাত সহজে ধরা পড়া যেতে পারে দৃশ্যগুলি বেশি বড় না হয় ছোট ছোট তিনটি দৃশ্য হলেই ভালো হিয়ালি উপযোগী কথা বাংলায় অনেক আছে যেমন জলপান বন্ধন কারখানা আকবর বৈকাল জমালয় ইত্যাদি আর এক রকমের হেয়ালি অভিনয় আছে তাকে বলে বোবাসার্ড সে খেয়াল কথা বলে না শুধু বায়োস্কোপের মতো হাত পা নেড়ে কথাগুলোর অভিনয় করে